মেহেরপুর সদর উপজেলার আমঝুপি ইউনিয়ন, গ্রামের নাম ইসলামনগর। এই গ্রামে বাস করেন এতিম আলীর ছেলে রাজু। সহায় সম্বলহীন রাজুর নিজের বলতে কিছুই নাই, এমনকি স্ত্রী ও দুই কন্যা সন্তান নিয়ে মাথা গোঁজার মতো একটা বাড়িও নাই। তাই রাজু স্ত্রী সন্তান নিয়ে থাকেন অন্যের বাড়িতে। আমঝুপি বাজারের একটি মুদির দোকানে কাজ করে স্ত্রী ও দুই কন্যা সন্তান নিয়ে কোনো মতে দিন চলত তার। রাজু জানায়, গত কয়েক বছর থেকেই তার মাজার হাড় ফাটার কারণে চিকিৎসা চলছে। তাতে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যায়। এরই মধ্যে গত দেড় মাস আগে ব্রেন স্ট্রোক হয় এবং তাতে তার ডান হাত পা অবশ হয়ে যায়। এমতো অবস্থায় এলাকার লোকের দানের মাধ্যমে চলে তার চিকিৎসা ব্যবস্থা।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আমার বাবার নাম এতিম আলী, গ্রাম ইসলামনগর। আমি দীর্ঘ তিন বছর মাজার সমস্যা নিয়ে ভুগছি। অনেক জায়গায় ঢাকা, রাজশাহীতে অনেক জায়গায় কুষ্টিয়ায় চিকিৎসা করে কোনো ফলাফল পাইনি। মাজা ইঞ্জেকশনও দিয়েছে, ওখানে প্রায় অনেক টাকা খরচ। গত রমজানের ষোলো সতেরো রমজান আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। মেহেরপুর সদর হাসপাতালে ভর্তি হই। বসতে থেকে আমাকে রাজশাহী রেফার করে, সেখানে পরীক্ষা নিরীক্ষা করি, ব্রেনের স্ট্রোক করি। যার কারণে আমি এখন অসুস্থ হয়ে বাড়িতে আছি। আমার এখন ডাইন হাত ডাইন পায়ে সমস্যা অবশ্যই থাকে। এখন মাজায়ও সমস্যা, কাজ কাম করতে পারি না। আমি একটা দোকানে কাজ করতাম, এখন আর কাজ কাম করতে পারি না। এখন দুই মেয়ে আছে আমার, বাড়িতে স্ত্রী নিয়ে আছি। আমার কোনো নিজস্ব বাড়ি নাই। যদি কোনো অন্য বাড়িতে থাকি, শুধু যদি কোনো ব্যক্তি পারেন আমার জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। আমার ট্রিটমেন্ট
লক্ষ টাকা।
এলাকার লোকজন আমাকে হেল্প করেছে, এখন ওগুলো দিয়ে চলেছে কদিন। এখন সামনে কীভাবে চলবে আল্লাহ পাক জানে। আমার এখন ধরেন ইনকামের কোনো পথ নেই বর্তমানে।
আপনার সংসারে তো একমাত্র ইনকাম ব্যক্তি আপনিই ছিলেন।
জি, আমি নিজেই এখন আর আমার সংসারে চলার মতো কেউ নেই।
এখন আপনার সংসারটা কিভাবে চলে?
আমার সংসার এখন এই মানুষজন দিয়েছে, মানুষজন থেকে সাহায্য সহযোগিতা করেছে, এইভাবে চলতেছে। এখন নিজস্ব কোনো অ্যাবিলিটি নাই আমার, খেয়ে না খেয়ে আছি। আপনার যদি চিকিৎসার অভাব, ব্যয়বহুল খরচ, মাথায় সমস্যা, এখন ডাক্তার বলেছে অপারেশন করার জন্যে, আমার তো যত টাকা পয়সা নাই।
কত টাকা লাগবে বলেছে?
প্রায় আপনার দু লাখ আড়াই লাখ টাকা লাগবে। সরকারের তরফ থেকে আমাদের মেম্বার একটু দায়িত্ব নিয়ে সহযোগিতা কিছু করেছে ইউনিয়ন পরিষদ থেকে। এখন এই অবস্থায় আছে, যদি আমাকে কিছু কাটমাট করে দেয় সরকার থেকে, কিছু যদি টাকা পয়সা দেয়, তা আমি উপকৃত হব।
পরিবারে একটিমাত্র কর্ম উপযোগী ব্যক্তিটি এখন বিছানাগত। এখন তারা প্রতিদিনই অভাব অনটনের সাথে লড়াই করছে, কিন্তু হার মানতে হচ্ছে প্রতিনিয়ত। প্রতিদিনের নিত্যপণ্য কেনাই দায় হয়ে উঠেছে, এর মধ্যে ঔষধপত্র। এই ব্যয়ভার কে মেটাবে, এই দুশ্চিন্তায় চোখে অন্ধকার দেখছে রাজুর পরিবার। তাই এই অসহায় পরিবারের পাশে দানশীল ব্যক্তিদের ও সরকারের সাহায্যের হাত বাড়িয়ে দিতে অনুরোধ জানিয়েছেন সে। অনুদান পেলে রাজু হয়তো সুস্থ হয়ে আবার পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে। কামরুল খন্দকার, মানবতার চোখ, মেহেরপুর।